এই মুহূর্তে শিক্ষক, সরকারি কর্মচারী এবং পেনশনারদের জন্য উঠে এসেছে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট। বন্ধুরা, চলতি মাসের শেষ সপ্তাহেই সরকারি কর্মচারীদের মিলতে চলেছে DA নিয়ে বিরাট সুখবর। একদমই ঠিক শুনেছেন। সম্পূর্ণ বিষয়টি ডিটেলসে আলোচনা করব। তার আগে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দিন এই ধরনের DA সম্পর্কিত নিত্য নতুন আপডেটগুলি ঠিক সময় মতো পেতে। একদম কেন্দ্রীয় সরকার শীঘ্রই সেপ্টেম্বরের শেষ সপ্তাহে বা অক্টোবরের প্রথম সপ্তাহে মহার্ঘ ভাতা বৃদ্ধির ঘোষণা করতে চলেছে। খবরে বলা হয়েছে, এবার কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য 3 থেকে 4% DA বৃদ্ধির ঘোষণা করতে পারে কেন্দ্রের মোদী সরকার। এদিকে সেপ্টেম্বর মাসে ঘোষণা হলেও ডিএর এই বৃদ্ধি 1 জুলাই 2024 থেকেই কার্যকর হবে। গত বছর অক্টোবরের প্রথম সপ্তাহে DA বাড়ানো হয়েছিল। 2024 সালের মার্চ মাসে শেষ DA বৃদ্ধির সময় সরকার মহার্ঘ ভাতা 4% বাড়িয়ে বেসিক পে 50% করেছিল। এছাড়াও পেনশনভোগীদের জন্য মহার্ঘ ত্রাণ বা ডিআরও 4% বৃদ্ধি করা হয়েছিল। সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী এবারে মহার্ঘ ভাতা বাড়তে পারে 3 থেকে 4%। 3% মহার্ঘ ভাতা বাড়লে নতুন মহার্ঘ ভাতার পরিমাণ দাঁড়াবে 53% এবং 4% মহার্ঘ ভাতা বৃদ্ধি পেলে নতুন ডিএর পরিমাণ দাঁড়াবে 54%। আগামী 25শে সেপ্টেম্বর অনুষ্ঠিত হতে যাওয়া মন্ত্রিসভার বৈঠকে এই ডিএর বিষয়কে আলোচ্য সূচিতে অন্তর্ভুক্ত করা হয়েছে বলে খবর। মনে করা হচ্ছে সেদিনই DA নিয়ে বড় সিদ্ধান্ত নেওয়া হতে পারে। সম্প্রতি সংসদের বর্ষা অধিবেশন চলাকালীন কেন্দ্রীয় অর্থমন্ত্রী পঙ্কজ চৌধুরী স্পষ্ট করেছেন যে সরকার কোভিড-19 মহামারী চলাকালীন 18 মাসের যে DA এবং ডিআর বাকি ছিল সেটা দেওয়ার কোনো সম্ভাবনা আপাতত নেই। মন্ত্রী পঙ্কজ চৌধুরী একটি প্রশ্নের উত্তরে বলেন যে সরকার কেন্দ্রীয় কর্মচারী এবং পেনশনভোগীদের 18 মাসের DA এবং ডিআর বকেয়া প্রকাশ করার কথা বিবেচনা করছে, যা কোভিড-19-এর সময় আটকে রাখা হয়েছিল। কোভিড মহামারীর সময়ে আর্থিক সমস্যার কারণে জুলাই 2020 এবং জানুয়ারি 2021 সালে আর্থিক চাপ কমানোর জন্য কেন্দ্র বকেয়া 3টি কিস্তি বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছিল। অতএব এই মুহূর্তে সেই বকেয়াগুলির মুক্তি দেওয়ার জন্য সরকারের কোনো পরিকল্পনা নেই এবং কেন্দ্রীয় কর্মচারীদের এ বিষয়ে আরও অপেক্ষা করতে হবে। প্রসঙ্গত উল্লেখ্য, DA এবং ডিআর প্রতি বছর দুবার বৃদ্ধি করা হয়, যা জানুয়ারি এবং জুলাই থেকে কার্যকর করা হয়। DA কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের দেওয়া হয় আর ডিআর দেওয়া হয় পেনশনভোগীদের জন্য। এতে উপকৃত হন লক্ষ লক্ষ সরকারি কর্মচারী এবং পেনশনভোগীরা। এবার প্রশ্ন হচ্ছে, আদৌ কি আগামী 25শে সেপ্টেম্বর কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠকে সরকারি কর্মচারী এবং পেনশনভোগীদের জন্য DA নিয়ে সুখবর পাওয়া যাবে? তা তো সময়ই বলবে। যাই হোক বন্ধুরা, এখন এখানেই শেষ করছি। এর পরবর্তী আপডেটের জন্য অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।